আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে যে খাবারের ভিডিও আপনাদের সামনে হাজির করেছি, আজকে আমার সামনে যে খাবারগুলো রয়েছে, আছে বেগুন ভাজি, কাতল মাছ ভাজি, আছে গরুর মাংস ভুনা, আর আছে হলো চিংড়ি মাছ ভুনা। আসুন আর সময় নষ্ট না করে দেখি, খেয়ে দেখি কীরকম লাগে, আপনাদের জানাই। শুরুতে কোনটা খাওয়া যায়, শুরুতে বেগুন ভাজি দেই, শুরু করে দেই। বেগুন ভাজি আমার ভালো লাগে, এই জন্য প্রায় সময় আমি বেগুন ভাজিটা রাখার চেষ্টা করি। দেখি, খেয়ে দেখি কীরকম লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু বেগুন ভাজি আমার অনেক পছন্দের একটা খাবার, আমার কাছে ভালো লাগে বেগুন ভাজি, অনেক ভালো হয়েছে খাবারটা। হুম, অনেক ভালো। দেখি এটা চিংড়ি চিংড়ি মাছ নিয়ে দেখি কীরকম লাগে খেতে। চিংড়ি মাছও আমার অনেক ভালো পছন্দের একটা খাবার। একটু চিংড়ি মাছ খেয়ে দেখি। হুম, অসাধারণ, এত ভালো যে হয়েছে কোনো ভাষা নাই বলার। খুবই ভালো হয়েছে, মারাত্মক স্বাদ। খালি খাই দেখি কীরকম লাগে। এত ভালো যে লাগতেছে ভাই, বলার ভাষা নেই।
মাছ ভাজিটা খাই দেখি কীরকম লাগে, অনেক বড় মাছ। অন্যান্য দিনে যে মাছ আমি খাই, অন্য দিনের থেকে মাছ আজকে আমার কাছে স্বাদটা অনেক বেশি লাগতেছে। আসলে অনেক বেশি স্বাদের একটা মাছ এটা। অসাধারণ হয়েছে মাছটা। মাছ যে এত সুন্দর স্বাদ লাগতেছে, এত ভালো মাছ, এত স্বাদের মাছ কবে খাইছি আমার মনে পড়তেছে না। মাছে যেহেতু কাটা, খেতে অনেক সময় লাগবে, আপনাদের সময় অনেক নষ্ট হবে। এখন গরুর মাংসের ভুনাটা খেয়ে দেখি। আজকের ভুনাটা আমার কাছে দেখতে অনেক সুন্দর লাগতেছে, এখন খেতে কীরকম হবে জানি না। দেখি, খেয়ে দেখি কীরকম লাগে। মাংসটা সিদ্ধ হয়েছে ভালোই।
সব থেকে ভালো আমার কাছে এই গরুর মাংস ভুনাটাই লাগতেছে এখন, অনেক ভালো, অসাধারণ। বাড়িতে রান্না করা খাবার যে এত ভালো, এত স্বাদ, এই গরু মাংস না খেলে আগে বুঝতাম না। মনে মনে ভাবতাম যে হোটেলের রান্না করা খাবারই শুধু স্বাদ, কিন্তু আজকে এই মাংসটা অনেক আমার কাছে ভালো লাগতেছে, অসাধারণ। মাংসটা যে কত টেস্ট আপনাদের আমি ভাষায় বলে বুঝাতে পারবো না যে কত ভালো। তবে আপনারা জানেন, আমার ভিডিও যারা দেখেন, আমি ভিডিও বেশি বড় করি না, এই জন্যে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।